দীর্ঘদিন ধরে জমিটি ফাঁকা পড়ে আছে, সময়ের অভাবে কোনো কিছু চাষই করা হয় না। তাই আজ ভাবলাম কোনো কিছু একটা জমিতে চাষ করা যাক। আর বাড়িতেই আনা ছিল কমলি শাকের বীজ। অল্প কিছুটা জায়গা কুপিয়ে বীজগুলো লাগিয়ে দিলাম। আর দেখো অল্প সময়ের মধ্যে কি সুন্দর শাক হয়েছে। আজ হঠাৎ বিকেলের দিকে এক পশলা বৃষ্টি হয়ে গেল। নীলকে নিয়ে হাঁটতে বেরিয়েছি। রাস্তার পাশের এই জমিটিতে প্রচুর শশা ধরেছে। নীলকে অনেকবার বারণ করলাম, কিন্তু ও কিছুতেই শুনলো না। একটা শশা ছিঁড়েই বসলো। রাস্তার পাশে আরেকটি গাছ চোখে পড়লো। গাছটিতে এবছর প্রথম ফল ধরেছে। গ্রাম বাংলা থেকে অনেক ফল গাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে। ছোটবেলায় অনেক পাওয়া যেত, এখন চোখেই পড়ে না। আর এটা কি ফল নাম জানলে কমেন্টে জানিও। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে এলো। আর বাড়ি ফিরে তো পুরো অবাক, দেখি আমাদের ঘরে ছোট্ট একটি প্যাঁচার বাচ্চা ঢুকে পড়েছে। ছোটবেলায় প্রচুর প্যাঁচার ডাক শুনতাম। তখন গ্রাম বাংলার মানুষের মধ্যে এই প্যাঁচার ডাককে ঘিরে কিছু লোককাহিনী বা কুসংস্কার প্রচলিত ছিল যে প্যাঁচার ডাক নাকি অশুভ, তাই কোনো বাড়িতে প্যাঁচা ডাকলে সঙ্গে সঙ্গে ঢিল ছুঁড়ে তাড়িয়ে দেওয়া হতো। যদিও এই ভ্রান্ত ধারণা এখন মানুষের মধ্যে অনেকটাই কমে গিয়েছে। অসুস্থ থাকার জন্য প্যাঁচাটাকে একদিন খাঁচায় রেখে পরের দিন ছেড়ে দেওয়া হয়েছিল। আর এটা হুতুম প্যাঁচা না লক্ষ্মী প্যাঁচা কেউ জানলে কমেন্টে জানিও।